দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষের আশি বছর পূর্তি উপলক্ষে বেইজিংয়ে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করেছে চীন। বুধবার সকালে রাজধানীর তিয়ান আনমেন স্কোয়ারে আয়োজিত এই মহাকুচকাওয়াজে স্টেলথ ফাইটার, ট্যাঙ্ক, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ সর্বাধুনিক অস্ত্রশস্ত্র প্রদর্শন করা হয়। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং তিয়ান আনমেনের গেট অফ হেভেনলি পিস থেকে কুচকাওয়াজ পরিদর্শন করেন এবং পরে পিপলস লিবারেশন আর্মি পিএলএ, নৌবাহিনী ও বিমান বাহিনীর দশ হাজার সদস্যকে উদ্দেশ্য করে ভাষণ দেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ভাষণে তিনি ঘোষণা দেন চীন শান্তিপূর্ণ উন্নয়নের পথে এগিয়ে যাবে। তিনি জাপানি আগ্রাসনের বিরুদ্ধে বিজয় এবং বিশ্বে ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধে চীনের অবদান স্মরণ করেন। পাশাপাশি তিনি বিদেশি সরকারগুলোর সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। শি জিনপিং বলেন, যুদ্ধ থেকে পাওয়া শিক্ষা আজও সমানভাবে প্রাসঙ্গিক। মানবজাতি বর্তমানে এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। শান্তি নাকি যুদ্ধ, সংলাপ নাকি সংঘাত, পারস্পরিক লাভজনক সমাধান নাকি এক পক্ষের লাভ ও অন্য পক্ষের ক্ষতি, এই সিদ্ধান্ত নিতে হবে। কুচকাওয়াজে উপস্থিত ছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। প্রায় পঞ্চাশ হাজার দর্শক সরাসরি প্রদর্শনীটি উপভোগ করেন। সামরিক প্রদর্শনীতে ছিল নতুন প্রজন্মের হাইপারসনিক মিসাইল, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, পানিতে চলাচল সক্ষম ড্রোন, যুদ্ধ বিমান, প্রাথমিক সতর্কতা বিমান এবং বিমান জ্যামিং সিস্টেম। আকাশে চীনা বিমান বাহিনী কসরত দেখায়। সে সময় আকাশে ভেসে ওঠে ব্যানার, ন্যায় বিচার জয়ী হবে, শান্তি জয়ী হবে এবং জনগণ জয়ী হবে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়, প্রদর্শনীতে প্রদর্শিত অস্ত্রগুলো ছিল সর্বাধুনিক এবং চীনের সামরিক বহরে নতুন সংযোজন। এদিকে সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটির রাজনৈতিক বিশ্লেষক ইয়ান চং মনে করেন, এই প্রদর্শনীর উদ্দেশ্য ছিল চীনকে একটি বৈশ্বিক শক্তি হিসেবে তুলে ধরা। বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের উপস্থিতিও একটি বিশেষ বার্তা বহন করে, যেটি কোনো ভয় বা চাপ তৈরি করা নয়, বরং দেখানো যে এসব দেশ যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডে ভীত নয়।